কখনো কি ভেবে দেখেছেন কেন তেঁতুল নামের সহজলভ্য ফলটির কদর এত বেশি? কেন এটি বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে? আয়ুর্বেদ চিকিৎসায় বিভিন্ন রোগ সারাতে তেঁতুল ব্যবহার করা হয়ে থাকে। এটি শরীরের জ্বালা যন্ত্রণা কমাতে পারে। তেঁতুল এমন একটি ওষুধ যা লিভারের জন্য টনিক। লিভার যদি পচেও গিয়ে থাকে, সেই পচা লিভারকে ভালো করতে সাহায্য করে তেঁতুল। হার্টের যে কোনো রোগ, হার্টের ব্লক সব কিছু দূর করতে পারে, ভালো রাখতে পারে আপনার দেহের প্রত্যেকটি অঙ্গকে। এটি আপনার ওজনটাকে কমাতেও সাহায্য করে, কিন্তু খাওয়ার সঠিক নিয়ম রয়েছে। ভুলভাবে খান বলেই অনেকেই এর উপকারিতা পেতে পারেন না। আজকের ভিডিওতে জানাবো মহামূল্যবান এই ফল তেঁতুলের নানাবিধ উপকারিতা, বিভিন্ন রোগ সারাতে এটি খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তেঁতুলের প্রচুর পরিমাণে প্রয়োজনীয় পুষ্টি রয়েছে। প্রতিদিন কিছুটা তেঁতুল খেতে পারলে 36% থায়ামিন, 35% আয়রন, 23% ম্যাগনেসিয়াম এবং 16% ফসফরাস পাবেন। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে niacin, calcium, vitamin C, copper এবং পাইরিডক্সিন। তেঁতুল সুস্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয় এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি খাবার। দারুণভাবে এটি সাহায্য করে থাকে মানুষের ওজনটাকে নিয়ন্ত্রণে আনতে। তেঁতুলে যে হাইড্রক্সি সাইট্রিক অ্যাসিড নামে একটি যৌগ রয়েছে তা শরীরে জমা থাকা চর্বিগুলোকে গলিয়ে ফেলে এবং শরীরে নতুন করে চর্বি জমতে দেয় না। তাই তো নিয়মিত যদি কেউ তেঁতুল খান তবে তার ওজন খুব দ্রুত কমে যাবে। স্নায়ুর জন্য তেঁতুল খুবই ভালো। তেঁতুলে রয়েছে ভিটামিন বি, থায়ামিন এবং বিভিন্ন ধরনের উপকারী খনিজ, যা পেশির কার্যকারিতা বাড়ায়। হাত পা কাঁপা, পেশির দুর্বলতা ইত্যাদি সমস্যা কমাতে খুব ভালো সাহায্য করে থাকে তেঁতুল। তেঁতুল আমাদের দেহের জ্বালা ও যন্ত্রণা কমাতে সাহায্য করে থাকে। উচ্চমাত্রার টার্টারিক অ্যাসিড রয়েছে তেঁতুলে, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট নামে পরিচিত। এটি আরেকটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা অগ্নাশয়ের টিউমারের বিরুদ্ধে লড়তেও সাহায্য করে থাকে। যদি আপনার অগ্নাশয় ইতোমধ্যে ছোট আকারে কোনো টিউমার হয়েও থাকে, তবে নিয়মিত তেঁতুল সেবনের মাধ্যমে এর মধ্যে উপস্থিত পলিফেনল এবং ফ্লাভোনয়েড উপাদানগুলো খুব দ্রুতই আপনার শরীরের টিউমার দূর করে দেবে। নিয়মিত খেলে শরীরের বাড়তি জ্বালাপোড়া দূর হয়ে যাবে। এছাড়াও এই পলিফেনল ও ফ্লাভোনয়েড নামক উপাদান ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তাই তো ডায়াবেটিস রোগীদের আদর্শ খাবার হিসেবে পরিচিত তেঁতুল। রোজ সকালে খালি পেটে এটি সেবন করতে বলা হয় ডায়াবেটিস রোগীদের।
হজমের সমস্যা দূর করার জন্য এটি খুবই ভালো। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে হজমের সমস্যা দূর করার জন্য যখন ওষুধ তৈরি করা হতো তার মধ্যে তেঁতুল ব্যবহার করা হতো। তেঁতুল আমাদের পিত্তথলি থেকে একরকম উৎসেচক নির্গত হতে সাহায্য করে, যে কারণে হজমের সমস্যা দূর হয়, হজম তাড়াতাড়ি হয়। এছাড়াও তেঁতুলের মধ্যে থাকা প্রচুর পরিমাণে ফাইবার আমাদের হজম প্রক্রিয়াকে ভালো করে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা তেঁতুল খেলে খুবই উপকার লাভ করতে পারেন। এবারে বলছি হার্টের সমস্যার কথা। হার্টের রোগীদের জন্য দারুণ এক ওষুধের নাম হচ্ছে তেঁতুল, কারণ এটি কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপ উভয় সমস্যাকে দূরে রাখতে সাহায্য করে। এছাড়াও এতে আছে ভিটামিন সি, যা শরীরের ভেতর থেকে ফ্রি রেডিকেলসগুলোকে দূরে রাখে। যাদের পরিবারে হার্টের রোগের ইতিহাস রয়েছে কিংবা হার্টে ব্লক আছে, 1 থেকে 2 বার হার্ট অ্যাটাকের সমস্যা হয়েছে, তারা অবশ্যই তেঁতুল সেবন করুন। এটি হার্টের মধ্যে থেকে যে কোনো ধরনের ব্লক, রক্তের চর্বি, কোলেস্টেরলকে কমিয়ে দেবে। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে তা নিয়ন্ত্রণে আনতে সাহায্য করবে। শরীরে যদি অ্যালার্জির প্রকোপ থাকে তা দূর করবে। পটাশিয়ামযুক্ত খাবারগুলো রক্তচাপের জন্য খুবই ভালো, তাই উচ্চ রক্তচাপের রোগীরা এটি খেলে রক্তচাপ থেকে বাঁচতে পারবেন। তেঁতুলের মধ্যে সক্সলেট মিথিলনিক এক্সট্র্যাক্ট রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধে দারুণ ভূমিকা পালন করে থাকে। গবেষণায় দেখা গেছে নিয়মিত যারা নিয়মতান্ত্রিকভাবে তেঁতুল সেবন করতে পারেন তাদের শরীরে কখনোই ক্যান্সার বা টিউমারের সেল বাসা বাঁধে না। আমরা এই সমস্ত ফলগুলোর উপকারিতা এই জন্যই পেতে পারি না যে আমরা এগুলো নিয়মিত খাই না কিংবা সঠিক উপায়ে খাই না। তেঁতুল চুলের যত্নে খুবই উপকারী। তেঁতুলের রস যদি কেউ মাথায় লাগাতে পারে, এটি মাথার ত্বকের ফলিকলগুলোকে বৃদ্ধি করতে সাহায্য করবে, যার ফলে চুল শক্তিশালী হবে। মাথার ত্বকের ফলিকলগুলোর বৃদ্ধি ঘটলে চুল বৃদ্ধি ঘটবে, চুলের পড়া রোধ হয়ে যাবে। চুলের অকাল পক্কতা রোধ করতে এবং চুলকে ক্ষতিকারক ইউভি রশ্মির হাত থেকে বাঁচাতে তেঁতুল খুবই উপকারী। তবে স্কিনে লাগানোর পাশাপাশি কিন্তু এটিকে নিয়মিত সেবনও করতে হবে। আপনাদের মধ্যে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, শীত কিংবা গ্রীষ্মে অল্পতেই খুব বেশি পরিমাণে সর্দি, জ্বর, ফ্লু ইত্যাদি সমস্যায় ভুগতে থাকেন এবং আপনাদের শরীর অল্পতেই রোগাক্রান্ত হতে থাকে, তারা অবশ্যই নিয়মিত 1 মাস তেঁতুল সেবন করে দেখুন। এই 1 মাস তেঁতুল সেবন করাতেই 6 মাস সুস্থ থাকতে পারবেন। শরীরের ইমিউনিটি এতটা বুস্ট হবে এবং ঠান্ডাজনিত রোগগুলো আপনার থেকে অনেক দূরে থাকবে। তেঁতুলের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট উপাদান রয়েছে, যা যে কোনো ধরনের ব্যথা যেমন গলা ব্যথা, জয়েন্টের ব্যথা, শরীরের ফোলাভাব ইত্যাদি দূর করতে সাহায্য করে। অর্থাৎ শরীরে যদি ব্যথা বিশ্বের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রেও তেঁতুল খেলে উপকার পাওয়া যায়। তেঁতুল চোখের জন্য খুবই ভালো। নিয়মিত যারা তেঁতুল খান তাদের চোখে কখনো ছানি পড়ে না, ভিটামিন এর অভাব হয় না। চোখের নানাবিধ রোগ যেমন চোখ দিয়ে জল পড়া, চোখ চুলকানো, দূরদৃষ্টিশক্তির সমস্যা, ক্ষীণ দৃষ্টিশক্তির সমস্যা ইত্যাদি কখনোই তাদের হতে দেখা যায় না।
কার্বোহাইড্রেটযুক্ত খাবারগুলো ডায়াবেটিস রোগীদের জন্য মারাত্মক হতে পারে। কার্বোহাইড্রেটযুক্ত খাবার যদি কখনো বেশি খেয়েও ফেলেন, তারপরে এক গ্লাস তেঁতুলের শরবত খান চিনি ছাড়া। এটি আপনার অগ্নাশয়ের প্রদাহজনিত ক্ষতিকে রোধ করবে, শরীরের গ্লুকোজের মাত্রাকে কমিয়ে আনবে এবং ডায়াবেটিসকে বাড়তে দেবে না। এবারে বলছি লিভার পরিষ্কারের কথা। তেঁতুলের মূল গুণাবলী হচ্ছে এটি লিভারকে পরিষ্কার করতে সাহায্য করে থাকে। হার্টের নানাবিধ সমস্যা দূর করার পাশাপাশি যদি আপনি আপনার লিভারকে পরিষ্কার রাখতে চান, লিভারের মধ্যে জমে থাকা সমস্ত টক্সিনগুলোকে বের করতে চান, তবে আপনার তেঁতুল সেবন করা উচিত। তেঁতুলের মধ্যে খনিজ উপাদান রয়েছে, এটি আমাদের শরীর থেকে অক্সিডেটিভ স্ট্রেসকে কমায়। এছাড়াও তেঁতুলের মধ্যে রয়েছে সেলেনিয়াম, যা লিপিড প্রোফাইলকে ঠিক রাখতে সাহায্য করে। লিভারের মধ্যে টক্সিন জমে যায়, লিভারে ফ্যাট জমে, লিভার বড় হয়ে যায়। এছাড়া অনেকেরই ধূমপান, মদ্যপানের অভ্যাস রয়েছে, যার ফলে তারা নষ্ট করেছেন তাদের লিভারকে। যদি লিভারকে পুনরুদ্ধার করতে চান, আগের অবস্থানে আনতে চান, টানা 6 মাস তেঁতুলের শরবত সেবন করুন আর খাবার খাদ্যে পরিবর্তন নিয়ে আসুন। এমনিতেই লিভারের রোগ ভালো হয়ে যাবে। ত্বককে উজ্জ্বল করতে এবং ত্বকের বয়স কমাতে যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে তেঁতুল। নিয়মিত যদি তেঁতুল সেবনের পাশাপাশি এটিকে আপনি আপনার স্কিনে লাগাতে পারেন, তবে আপনার ত্বক সুন্দর হবে। ত্বকের উপরে কোনো বলিরেখা কিংবা কোনো দাগ পড়ে থাকলে তাও দূর করতে সাহায্য করবে তেঁতুল। এক কথায় তেঁতুল হচ্ছে সর্বরোগের দাওয়াই, কিন্তু সঠিক মাত্রা এবং সঠিক পরিমাণে না খাওয়ার কারণে এর উপকারিতা মেলা সম্ভব নয়। আমরা বাজারে বিভিন্ন ধরনের তেঁতুল কিনতে পারি, তবে তেঁতুল কিনতে হবে মাঝবয়সী। তেঁতুলের নানাবিধ উপকারিতা আছে, তার মানে এই নয় যে তেঁতুলের আচার খেলেও আপনি এর উপকারিতা পেতে পারবেন। দেখতে পাবেন মাঝবয়সী তেঁতুলগুলো কিছুটা এমন রঙের হয়ে থাকে, অতিরিক্ত বয়সী তেঁতুলগুলা কালচে হয়ে থাকে, আর একেবারে কাঁচা তেঁতুলগুলো সবুজ কিংবা হলদেটে বর্ণের হয়ে থাকে। তেমন তেঁতুল নয়, মাঝবয়সী তেঁতুল নিয়ে নেবেন। দৈনিক তেঁতুল খাওয়ার সর্বোচ্চ পরিমাপ হচ্ছে 10 গ্রাম, এর চেয়ে অতিরিক্ত তেঁতুল খেতে যাবেন না। তেঁতুলের সাথে বাড়তি কোনো প্রকারের চিনি ও লবণ মিশ্রিত করে খাওয়া যাবে না, এতে কিন্তু হিতে বিপরীত হবে। কোনো উপকারিতা তো আপনি পাবেনই না, বরঞ্চ বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে আপনার শরীরে। 10 গ্রাম পরিমাণ তেঁতুল হালকা করে ওপর থেকে ধুয়ে নিন। খুব বেশি কচলে ধুতে যাবেন না, এতে করে কিন্তু তেঁতুলের নির্যাস বেরিয়ে যাবে। তারপরে অল্প জলে তেঁতুলগুলো ভিজিয়ে রাখুন, সারা রাত ভিজতে দিন। সকালবেলা এই জলটির মধ্যে আরও গ্লাসখানেক জল মিশিয়ে নিন। তবে আগে তেঁতুলের কাত ভালোভাবে কচলে সমস্ত কাত বের করে নেবেন। এখন যে জলের মধ্যে তেঁতুলটি মেশালেন, সেই জলটি আপনি সকালবেলা বাসি পেটে সেবন করবেন যদি আপনার ডায়াবেটিসের সমস্যা থেকে থাকে এবং আপনার লিভারের সমস্যা থেকে থাকে।
বাসি পেটে খেতে অসুবিধা হলে সেক্ষেত্রে আপনি খাবার খাওয়ার 1 ঘন্টা পরেও খেতে পারেন। অন্যান্য রোগের উদ্দেশ্য করে যারা খাচ্ছেন, অর্থাৎ শরীরের টক্সিন দূর করা, ঠান্ডা কাশির সমস্যা দূর করা, হার্টের সমস্যা দূর, হাই প্রেশারের সমস্যা দূর, কোলেস্টেরলের সমস্যা দূর, তাদের সকালবেলা বাসি পেটে খেতে হবে এমন কোনো কথা নেই। তারা খাবার খাওয়ার 1 ঘন্টা পরে খেতে পারেন এবং এটি সেবনের পরে অন্য কোনো খাবার খাবেন না। এর স্বাদ বৃদ্ধি করার জন্য যাদের ডায়াবেটিস নেই তারা অল্প পরিমাণে খাঁটি মধু মেশাতে পারেন, গোলমরিচের গুঁড়ো মেশাতে পারেন কিংবা হিমালয়ান পিঙ্ক সল্ট মেশাতে পারেন। কাঁচা লবণ, কাঁচা চিনি উভয়ই তেঁতুলের সাথে মেশাবেন না, এতে এর উপকারিতা পাওয়া সম্ভব নয়। প্রথমে যখন এটি খাওয়া শুরু করবেন তখন টানা 1 মাস পর্যন্ত খেয়ে যাবেন, তারপরে একদিন বাদে একদিন সেবন করবেন। তবে 6 মাসের অতিরিক্ত একটানা তেঁতুল খেতে যাবেন না। ইতোমধ্যেই যাদের পিত্তথলিতে পাথর রয়েছে কিংবা কিডনিতে কোনো পাথর রয়েছে তারা তেঁতুল সেবনের পূর্বে ডক্টরের পরামর্শ নিন। শিশুর বয়স যদি 8 বছরের নিচে হয় তাকেও তেঁতুল খেতে দেওয়া যাবে না। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করবেন, যেন সবাই এই উপকারী তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.